নমস্কার, আপনারা শুনছেন Pretkotha 2.0, সঙ্গে আছি আমি প্রবীণ। তো শুরু করছি আজকের ঘটনা। আজকের ঘটনা হচ্ছে Taranath Tantrik. এটা Taranath Tantrik-এর প্রথম পার্ট, এরপরে দ্বিতীয় পার্ট আসবে। তো চলুন শুরু করা যাক Taranath Tantrik-এর প্রথম পার্ট। Taranath Tantrik-এর কাহিনী, বৈরাগের বন, পর্ব ১, অদ্ভুত ডাক। বিমল এবং সুখদেব অনেক বছর ধরেই তারানাথ বাবুর সঙ্গে তাদের পরিচিত। তার পুরনো বাড়ির সেই অন্ধকার কুঠুরি, দেয়ালে ধূপের গন্ধ আর সেই দুই চোখে যেন অন্য জগতের ছায়া, এসবই তাদের চেনা। তান্ত্রিক শক্তির চর্চা বহুদিন আগেই ত্যাগ করেছেন তারানাথবাবু। তবে মাঝে মাঝে অদ্ভুত সব কাহিনী শুনিয়ে সবাইকে চমকে দেন। সেদিনও সুখদেব, শশী আর তারানাথবাবু বসে তার বাড়ির বৈঠকখানায়। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি আর ভেতরে তারানাথবাবুর ঠোঁটে কুল খাওয়া চুরুট। তুমি তো বিমল, ছেলেবেলায় গারো পাহাড়ে গেছিলে না? হঠাৎ প্রশ্ন করেছিলেন তারানাথবাবু। বিমল অবাক হয়ে বলল, হ্যাঁ, কিন্তু আপনি জানলেন কিভাবে? তোমার মস্তিষ্কের কুয়াশার মতো জমে থাকা স্মৃতির তরঙ্গ, সেই গন্ধ, সেই বন আমি টের পাচ্ছি। আজ তোমাদের একটা গল্প শোনাই। বহুদিন আগেকার কথা, সেই গারো পাহাড়ে ঘটেছিল। বৈরাগীর বন নামেই পরিচিত ছিল জায়গাটা। পরিচয় বৈরাগীর সঙ্গে। সেবার আমি এক বন্ধুর অনুরোধে মেঘালয়ের এক প্রত্যন্ত গ্রামে যাই। নাম ছামটাপাড়া গ্রাম। গ্রামবাসীরা তখন আতঙ্কে। বনের মধ্যে মাঝে মাঝেই নাকি শোনা যাচ্ছে এক বৈরাগীর গলায় ভজন, কিন্তু সেই বৈরাগীকে কেউ চোখে দেখেনি। কেউ বনে ঢুকলেই আর ফিরে আসছে না। শশী বলল, বৈরাগী ভজন করে, কিন্তু সে ভয়ঙ্কর। বিষয়টা বড্ড গোলমেলে লাগছে। তারানাথবাবু চোখ বুজে বললেন, সেই বৈরাগী মানুষ ছিল না শশী, লোকের ছদ্মবেশে সে ছিল এক আত্মা, এক বিভীষিকা। আসল রহস্য ছিল তার ভোজন নয়, তার অন্তর্নিহিত শক্তি। সে ছিল এক অঘোরী। মৃত্যুর পরও তার তপস্যা শেষ হয়নি, অতৃপ্ত আত্মার ভয়াল। গ্রামে পৌঁছানোর পর সুখদেবের প্রথম কাজ ছিল বনের ধারে যাওয়া। সরি, এটা সুখদেব হবে না, এটা তারানাথবাবু। সেখানে দাঁড়িয়ে তিনি টের পেলেন সময় থমকে গেছে, বাতাস থেমে আছে, গাছের পাতাও যেন নিঃশব্দে কাঁপছে। হঠাৎ দূর থেকে ভেসে এলো এক কণ্ঠ, ওং নমঃ শিবায়, ওং হ্রিং ক্রিং। গলায় সুরে ছিল বিষাদ, কিন্তু তার নিচে ছিল এক বিষাক্ত আকর্ষণ। আমি বললাম, আপনি কি একা গেছিলেন? তারানাথবাবু বলল, না, সঙ্গে ছিল এক স্থানীয় আদিবাসী যুবক জোরাম। সে কাঁপছিল, বলল, সাহেব, ওই জায়গাটা ভালো না। গিয়েছিল পাঁচজন, কেউ ফেরেনি। আমি তাকে আশ্বস্ত করে বলি, আমি তান্ত্রিক, ভয় পাই না। কিন্তু সত্যি কথা বলতে কি, সেই বনেই আমার জীবনের সবচেয়ে ভয়ানক রাত কেটেছিল।
তো এখানে আমাদের প্রথম পর্বটা শেষ হলো। এরপরে আমরা এটা দ্বিতীয় পর্ব নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। তো সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর আমরা খুব তাড়াতাড়ি দ্বিতীয় পর্ব নিয়ে আসবো। তোমরা যদি কেউ আমাদেরকে গল্প পাঠাতে চাও তো আমরা এখানে ইমেল দিয়ে রাখবো, আমাদের ইমেলে করে দেবে, ওখান থেকে আমরা বাছাই করে তোমাদের গল্পটা আমরা এখানে প্রডিউস করব। এছাড়াও যদি কেউ আমাদের সাথে নতুন নতুন গল্প শেয়ার করতে চাও তো কমেন্ট বক্সেও শেয়ার করতে পারো, এবং আমাদের ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুকে গিয়েও তুমি ইনবক্সে শেয়ার করতে পারো। তো এর নেক্সট পার্ট দেখাতে হলে তোমরা কমেন্টে লিখবে এই পার্টটা কেমন হয়েছে, তার উপর ভিত্তি করে আমি দ্বিতীয় পার্ট আনবো। ওকে, তো thanks to all.